সুন্দর মসজিদ একটা মালয়েশিয়ার langkawi যাওয়ার ফেরিঘাটে। মসজিদটা একদম সমুদ্রের তীরে, মনে হচ্ছে একদম বাতাস, সমুদ্রের বাতাস ঢুকতেছে সরাসরি মসজিদের ভিতরে। মহিলাদের জন্য সেপারেট জায়গা আছে নামাজের, এই পাশটা মহিলাদের জন্য। খুবই অসাধারণ সুন্দর মসজিদ। এখানে আমি আসর নামাজ পড়লাম। মালয়েশিয়ার মসজিদগুলো নিয়ে তুলনা হয় না। এই যে ফেরিঘাট, একটা ফেরি দাঁড়ায় আছে। এখান থেকে langkawi যাওয়ার ফেরি 1 ঘন্টা 20 মিনিট লাগে এখানে ফেরিতে। এটার নাম মসজিদ আল হুসাইন, মসজিদ আল হুসাইন। এখান থেকে যদি আমি দেখি মসজিদের সৌন্দর্যটা অসাধারণ, আলহামদুলিল্লাহ। এখানে আসরের নামাজ আদায় করলাম। দেখেন মসজিদটা কিন্তু একদম মসজিদের পিলারে বাড়ি খাচ্ছে পানি। সমুদ্র, এই যে অসাধারণ, আলহামদুলিল্লাহ। একদম মনে হচ্ছে সমুদ্রের বাতাস, ঢেউ খেলতেছে, বৃষ্টি চলে আসতেছে, একদম মসজিদের ভিতরে চলে আসতেছে, এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ, সুন্দর মসজিদ। আচ্ছা, মালয়েশিয়ার এই মসজিদটা হলো langkawi যাওয়ার ফেরি, কুয়ালা পারলিস এই স্টেশনে। এদিক দিয়ে আমরা এদিক দিয়ে দেখাই। ওকে, আসসালামু আলাইকুম।